যদি কেউ এক কোটি টাকার গাড়ি থেকে নেমে আপনাকে জড়িয়ে ধরে তাহলে আপনি বুঝে নেবেন দেশে নির্বাচন চলে আসছে। আর যদি কোনো টিকটকার রাতে সুইমিং পুলে নেমে গোসল করে তাহলে আপনি বুঝে নেবেন সেই টিকটকারের ভিউজ লাগবে।
বেদ্যপ স্যার।
হ্যাঁ আমরা তো বেদবি, কিন্তু জানেন আমরা সবসময় সাবান মেখে গোসল করি, কিন্তু আপনার সাবান কই?
সাবান।
এদের গোসল করতে সাবান লাগে না, এরা পুরাই বিমুখ। আগে সবাই ভালো ছিল, এখন বেড়ে গেছে অসুখ।
অসুখ কিসি ডাক
তেমন কোনো নামধারিয়া রোগ এদের যেন ছোঁয়া, যা যা রোগ সেই বুঝে নেয় যেন vairal এদের মোয়া।
তোর কিন্তু ফাড়ায় মুড়ে কিন্তু মারা হলাম, কিন্তু
আগে ভিডিওটা দেখেন, তারপর যদি মারতে মন চায় মারেন, সমস্যা নেই, কিন্তু আগে ভিডিওটা দেখেন, দারুণ টেস্ট পাবেন।
ওটা টেস্ট করানোর লেগেই তাই।
ক্লাস ওয়ান থেকে ফাইভ অব্দি প্রতিটা বাচ্চাই তার পরীক্ষার খাতায় এমই লাইফ লেখে সে ডক্টর হবে কিংবা ইঞ্জিনিয়ার হবে। কিন্তু দেশ তো এখন উন্নত হয়েছে, সেই বাচ্চাগুলো স্মার্ট হয়ে গেছে, সেই বাচ্চাগুলো বড় হয়ে এখন তাদের ভবিষ্যৎ প্রজন্মকে শিখায় কিভাবে চুতিয়ামি করতে হয়।
শালা এরকম পাগল তো জীবন।
তবে আজকের ভিডিওতে শুধুমাত্র চকলেট আপার ডিজিটাল উন্নয়ন নিয়ে কথা হবে।
এই ডিজিটাল যুগে এগুলো যদি কেউ বলে হাস্যকর ছাড়া আর কিছু।
তো হাসতে হাসতে চলো আমাকে মান্য করো গুরু, জাত বাঙালির ধৈর্য কম, চলো ভিডিও করি শুরু। মিস চকলেট, যার সাথে চকলেটের কোনো গঠনমূলক সৌন্দর্য নাই, না আছে স্বাদ, তারপরে যে তার নাম কেন মিস চকলেট সেটাই আমি বুঝি না।
আমি বুঝাতে পারবো না তো।
আচ্ছা আচ্ছা, সেটা আমাকে না বুঝালেও চলবে, আপনারা আমাকে এইটা বুঝান মিস চকলেট আপা কেন দুই দিন পর পর মিডিয়া থেকে হারিয়ে যায়, আবার কিছুদিন পর আগুন হয়ে ফিরে আসে?
এত সুন্দর আগুন কোনোদিন দেখছো?
না দেখিনি, তার জন্যই তো আজকের ভিডিও। কিন্তু আমার কথা হচ্ছে এই গরমের ভিতরে এরকম আগুন না দেখাইলেও পারতেন, তাই না? যেখানে আমাদের মতো ছেলেরা মেয়েদের সাথে ব্রেকআপ করে দিচ্ছে কারণ হিসেবে মেয়েরা গোসল করে না বলে। আচ্ছা না করলেন বাদ দিলাম, যেখানে এই গোসলের কারণে আমাদের মতো ছেলেরা তাদের গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দিচ্ছে, সেখানে চকলেট আবার রাতের বেলা গোসল করতেছে সুইমিং পুলে নেমে। আবার মনে হয় গরম একটু বেশি লাগছিল, তাই কুকুর যেমন গরমে পানিতে নামে সেও সেরকম পানিতে নামছে। কেউ আবার ভাববেন না চকলেট আবার আমি কুকুর বললাম। যেই মেয়ে রাতে সুইমিং পুলে নেমে গোসল করার সাহস রাখে সেই মেয়ের নিঃসন্দেহে আমার আম্মার বেটার বউ বানানো যায়।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ।
আমি তোমাদের মতো লাফাঙ্গা ছেলেদের ভালো করেই চিনি।
কিন্তু আজ অব্দি দেশের মানুষ আপনাকে চিনতে পারলো না। আসেন এবার একটু সিরিয়াস কথাবার্তা বলি।
এই ছাগল কি বল?
বলতাছি আপা, আপনি দুদিন পর পর মিডিয়া থেকে হারিয়ে যান, আবার নতুন রূপে ফিরে আসেন। আমার মনে আছে আপনি দুই হাজার বাইশ সালে একবার গা ঢাকা দিয়েছিলেন, তারপর আবার মারাত্মক একটা ডান্স দিয়ে এন্ট্রি নিয়েছেন। এরকম কঠিন এন্ট্রি মেরেও সে তেমন রেসপন্স পাননি, সে কারণে সে আবার নতুন রূপে হাজির হয়েছে। আমি বুঝলাম না, হঠাৎ করে তো ওনার এরকম লোক আসার কথা না, এরকম লোক নিত তো আমাদের অশান্তির মা শান্তি আপা। এই কি জানি দেখলাম মনে হইলো, আরে এইটা তো আমাদের শান্তি আপা। এবার বুঝলাম চকলেট আপার পরিবর্তন হওয়ার কারণ।
আয়না মারিজুন খাতিমুন, আমার অবস্থা।
যে পারে সে পারে।
সেটাই তো দেখতেছি মোশাররফ ভাই পিচি পিচি পোলাপাইন দুদিন হলো অনলাইনে আসছে, এসে নোংরামি ছড়াই দিতে আসে, তাদের নাকি আবার ইন্টারভিউ নিতে আসে বিভিন্ন চ্যানেল থেকে।
দেশের অবস্থা যদি এমনই চলতে থাকে তাহলে দেশের প্রতিটা মেয়ে এসএসসি পরীক্ষা দেওয়ার আগে টিভির পর্দায় যাওয়ার জন্য নিজে কেমন উন্নতি ঘটাবে।
এরকম দিনে দুপুরে রাস্তার ভিতর খাড়া করে নিয়ে অপমান কর।
এটা অপমান না কাকা, যা সত্যি কথা বললাম তাদের নিয়ে যারা শুধুমাত্র স্কুলে যায় প্রেম করার জন্য আর আনন্দ করার জন্য।
আনন্দ করছি, মজা করছি, প্রেম করছি বেশ, এভাবে হয়ে গেল আমাদের স্কুল জীবন শেষ। এসএসসি বেশ দুই হাজার চব্বিশ।
মাত্র এসএসসি শেষ করছে, এই তো দুধের বাচ্চা, তাই তো বলি দুই দিন পর পর কেন স্বাচ্ছন্দ্যকর ড্রেস নিয়ে হাজির হয়। না না ঠিকই আছে, দেশের শিক্ষা ব্যবস্থা, রাস্তাঘাট সবকিছুতেই উন্নয়ন হয়েছে। এখন যদি কিছু টিকটকার নিজেদের মধ্যে উন্নতি না আনতে পারে তাহলে কিভাবে হবে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব।